কোন জাতের গরুকে কি ওষুধ দেই আজকের ভিডিওতে এই বিষয়টাই থাকতেছে। কেন থাকতেছে প্রিয় ভাইজানেরা, অনেকে জিজ্ঞেস করেন রনি ভাই আপনি দুটো ষাঁড় গরু বিক্রি করেছেন, গরুগুলাকে কি কি ওষুধ দিয়েছেন, কি কি ওষুধ দিয়ে মোটা তাজা করেছেন আমাদেরকে জানাবেন। প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আমি আমার প্রথম গরুটাকে ইনজেকশনের মাধ্যমে মোটা তাজা করেছিলাম, দ্বিতীয় যে গরুটা বিক্রি করেছিলাম সেই গরুটা ওষুধের মাধ্যমে মোটা তাজা করেছিলাম এবং আমার গাভীর ঘরে একটি প্রেগনেন্ট গাভী এবং একটি প্রেগনেন্ট বকনা আছে। এখন এই গাভী এবং বকনাকে কি কি ওষুধ দিচ্ছি, কোন টাইমে কি কি ওষুধ দেই, এই বিষয়টা নিয়েই আজকের ভিডিও। যেহেতু এখন ষাঁড় গরুর খামারে আছি, দ্বিতীয় যে ষাঁড় গরুটা বিক্রি করেছি এই ষাঁড় গরুটা কি মেডিসিনের মাধ্যমে মোটা তাজা করা হয়েছে এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা ভিডিওটা দেখে উপকৃত হয়, কারণ প্রত্যেকজন খামারি ভাইয়ের ব্যক্তিগত উন্নতি হবে আমাদের দেশের উন্নতি। যেটা বিক্রি করে ফেলছি এবং যেটা আছে দুইটা গরুর জন্য তিন লিটার জিসবেট এই জিঙ্কটা দিয়েছিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আইপোর, এটা হলো আইভারমেকটিন ড্রপ। এই আইভারমেকটিন ড্রপটা যদি গরুর মেরুদণ্ডের মধ্যে দিয়ে দেওয়া যায় সেই ক্ষেত্রে গরুর শরীরে মাছি বসে না এবং গরুর শরীরের ত্বক উজ্জ্বল দেখায়। বিশেষ করে গরু বিক্রি করার সময় গরুর ত্বক যদি উজ্জ্বল দেখায় সেই গরুর দাম তুলনামূলকভাবে একটু বেশি পাওয়া যায়। আইভারমেকটিন ড্রপ অনেক খামারি ভাইজানেরা চিনেন, যে খামারি ভাইজানেরা চিনেন না আইভারমেকটিন ড্রপটা কেনার সময় দোকানদারকে জিজ্ঞেস করে নেবেন, ওনারা সঠিকভাবে আপনাকে ফর্মুলাটা বলে দিবে। পাশাপাশি মোটা তাজাকরণের জন্য এই যে স্ক্রিনে যে ছবিটা এবং যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে থাকা জিএস গ্রোথ এই ওষুধটা দিয়েছিলাম প্রতিদিন একশো মিলি করে। এই বিষয়ে মাসখানেক পূর্বে একটা ভিডিও পোস্ট করেছিলাম। এখন জিএস গ্রোথের খালি যে বক্সটা আছে সেই বক্সটা পাচ্ছি না, ওই যে আমার ছেলে তাওসিফ সে কোথায় জানি এই বক্সটা ফেলে দিছে। প্রিয় ভাইজানেরা, এখন আপনাদেরকে জানাবো আমার রাজা নামে যে ষাঁড় গরুটা বিক্রি করেছিলাম সেই ষাঁড় গরুটা কি কি ইনজেকশনের মাধ্যমে মোটা তাজা করেছি এবং গাভীর খামারের গরুগুলাকে, বকনাগুলাকে এবং দয়াকে কি কি মেডিসিন এখন দিচ্ছি। আমার এই গাভীর ঘরের রাজাকে বিক্রি করে দিয়েছি। রাজাকে মোটা তাজাকরণের জন্য যে ইনজেকশন গুলা পুশ করেছিলাম সেটা হলো মেটাজেন এসল অ্যামাইনোবেট। কিভাবে কোন পদ্ধতিতে এই ইনজেকশন গুলা পুশ করেছিলাম জানার জন্য আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন যে দেখতেছেন বাহিরে বাঁধা এই গাভীটা হলো আমাদের শাহেন শাহ এবং দয়ার মা, সে এখন প্রায় তিন মাসের প্রেগনেন্ট। আর এই যে বকনাটা দেখতে পাচ্ছেন এই বকনাটা অলরেডি ছয় মাসের প্রেগনেন্ট। বর্তমানে এই প্রেগনেন্ট বকনা এবং গাভীকে কি কি ওষুধ দিচ্ছি আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি। এখন দিচ্ছি এই যে এখানে আছে রানিং চলতেছে এটা হলো থ্রি পি বেড, অর্ধেক হয়ে গেছে। আমার প্রেগনেন্ট গাভী এবং বকনাকে দুইটাকে একসাথেই দিচ্ছি। এই থ্রি পি বেডটা চলতেছে প্রত্যেকটা গরুর জন্য চল্লিশ মিলি করে দিন একবার। কয়েকদিন পূর্বে এই গর্ভবতী গাভীটিকে এই আয়রন টনিকটা দিয়েছিলাম প্রতিদিন একশো মিলি করে, কারণ গর্ভের প্রথম অবস্থায় বাচ্চা প্রচুর পরিমাণে বডি থেকে রক্ত শোষণ করে নেয়, তাই তিন মাস হইতেই গাভীকে আয়রন টনিক খাওয়ানো সবচেয়ে বেশি উত্তম। আমি আয়রন টনিক অলরেডি খাওয়াই ফেলছি। বকনাটা যেহেতু ছয় মাসের প্রেগনেন্ট, বকনাকে ক্যালসিয়াম খাওয়ানো অত্যন্ত জরুরি। বকনার পাশাপাশি গাভীটাকেও ক্যালসিয়াম চলমান। যেই ভাইজানেরা নিয়মিত cow care গরুর যত্নের ভিডিও দেখেন, আপনারা নিশ্চয়ই আমাদের শায়ান শাহকে চিনেন। আমাদের গাভীর ঘরের বাছুর দুইটা বড় বড় রোগ থেকে রিকভার করেছে আমাদের শায়ান শাহ। তার শরীরে যথেষ্ট পরিমাণ ভিটামিন এবং মিনারেলের ঘাটতি রয়েছে। এই ক্যালম্যাক্স বুস্ট এই ট্যাবলেট গুলা দিচ্ছি প্রতিদিন দুইটা করে। এই ক্যালম্যাক্স বুস্ট এটার মধ্যে রয়েছে calcium, phosphorus, vitamin D three, যেগুলা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ইমিউনিটি সিস্টেমের উন্নতির জন্য ভালো কাজ করে থাকে। পাশাপাশি আমাদের পিচ্চি বাছুর দয়াকে দিচ্ছি নিউট্রি গোল্ড। এই নিউট্রি গোল্ড পাউডার নিয়ে এর পূর্বে আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম। এটা ভিটামিন মিনারেল জাতীয়। দয়া জন্মের পরে মার দুধ পায়নি, তাকে আলাদা করে দুধ খাওয়াইতে হয়েছে, শারীরিকভাবে সে ত্রুটিপূর্ণ। সেই ত্রুটিটা পূরণ করার জন্য এই নিউট্রি গোল্ড পাউডারটা দয়াকে দিচ্ছি। এই যে এটা খুইলা এই বক্সটার মধ্যে রেখে দিছে। অল্প কিছু ওষুধ বাকি আছে যেগুলা দয়ার আর পাঁচ থেকে ছয় দিন চলবে। প্রিয় ভাইজানেরা, আবারও বলতে চাই, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে খামারি ভাইজানেরা জানতে পারে কোন মেডিসিনের মাধ্যমে গরু মোটা তাজা করা যায়, কি ইনজেকশনের মাধ্যমে গরু দ্রুত মোটা তাজা করা যায় এবং গর্ভবতী গাভীকে কি ওষুধ খাওয়ালে সবচেয়ে বেশি সুফল হয় কিংবা দুর্বল বাছুরকে কি ওষুধ খাওয়ালে সবচেয়ে বেশি সুফল পাওয়া যায়। আমি লাস্ট এক মাসের মধ্যে এই ওষুধগুলা গরুকে দিয়েছি। সামনে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে, দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্ন সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।